সম্মানিত সুধী, আমরা আগেও এই UNESCO participation program 2022-23-এর এবং রুরাল অ্যাডভান্সমেন্ট সোসাইটির সহযোগিতায় শাহ আব্দুল করিম এর গানের সংরক্ষণ এবং প্রচার নিয়ে আমরা যে প্রজেক্ট চালু করেছি, আজকে সেই গানের, শাহ আব্দুল করিমের গানের অনুশীলনের এই আমরা আজকে উদ্বোধন করতে যাচ্ছি। তো আমাদের আজকের গানের উদ্বোধন করবেন বাউল সম্রাট শাহ আব্দুল করিমের একমাত্র পুত্র শাহ নূর জালাল এবং অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখবেন শাহ আব্দুল তাহের এবং সভাপতি হিসেবে উপস্থিত আছেন রুরাল অ্যাডভান্সমেন্ট সোসাইটির নির্বাহী পরিচালক Drupad Chowdhury Nupur. আমি প্রথমেই এই আজকের অনুষ্ঠানের উদ্বোধন করতে বিশেষভাবে অনুরোধ করব বাউল সম্রাট শাহ আব্দুল করিমের একমাত্র পুত্র শাহ নূর জালাল সাহেব।
উপস্থিত সবাইকে আমার সালাম, আদাব, শুভেচ্ছা। আজকে 21শে রমজান, আমার পিতা শাহ আব্দুল করিম 21শে যখন ইন্তেকাল করেছিলেন, তখন ছিল 21শে রমজান এবং 12 সেপ্টেম্বর ছিল। তো সেই 21শে রমজান হিসাবে আমরা 12 সেপ্টেম্বরে তো ওনার মৃত্যুবার্ষিকী আমরা পালন করি। তো সেই 21শে রমজান হিসাবেও আমরা আমার পিতা শাহ আব্দুল করিমকে স্মরণ করতে আজকে এই অনুষ্ঠানের আয়োজন করেছি, ইফতার মাহফিলের। আমরা প্রতি বছর এই অনুষ্ঠানের আয়োজন করে থাকি। এবারে যে ইফতার মাহফিলের সহযোগিতায় আমার বাল্যবন্ধু, আমার একই গ্রামের আমার ক্লাসমেট Drupad Chowdhury Nupur, উনার একটা সংস্থা আছে রাস, উনি সেই সংস্থার পক্ষ থেকে এবার আমার সেই অনুষ্ঠানের আয়োজনে সার্বিকভাবে সহযোগিতা করেছেন। তবে আমাদের এই অনুষ্ঠানের সঙ্গে সঙ্গে আমাদের আরেকটি আয়োজন আছে, UNESCO একটা আন্তর্জাতিক কোম্পানি, সেটা বিভিন্ন দেশের বিভিন্ন উন্নয়নমূলক কাজে সহযোগিতা করে থাকেন। বাউল গান বাংলাদেশের একটা ঐতিহ্য, সেই হিসাবে ইউনেস্কো শাহ আব্দুল করিমের গান নিয়ে কাজ করবেন, সেই ব্যাপারে অনেক ছুটাছুটি করেছেন সেই রাসের কর্মকর্তা আমার বন্ধু Drupad Chowdhury Nupur। উনি বাবার গানের ব্যাপারে ইউনেস্কো গানগুলো রেকর্ড করবে 100 গানের মতো, আর সম্পূর্ণ গান যাতে প্রিন্ট বই আকারে প্রচার প্রসার করা যায়, সেই ব্যাপারে ইউনেস্কো কাজ করবে। আমরা গানগুলো যাতে সঠিক সুরে, সঠিক বাণীতে আমরা সারা বিশ্বে গানগুলো ছড়িয়ে দিতে পারি, সেই উদ্যোগেই আজকে আমাদের এই আয়োজন। আমরা আজ থেকে 3 দিন যাবৎ সেই অনুষ্ঠানটি করে যাব। শাহ আব্দুল করিমের সরাসরি শিষ্য আজকে এখানে অনেকে উপস্থিত আছেন, বাউল আব্দুর রহমান, গণেশ ঠাকুর, সিরাজউদ্দিন ভাই সহ আরো অনেক, হয়তো কালকে আরো প্রাণকৃষ্ণ সহ অনেক আসবে, অনেক আসবে, যারা শাহ আব্দুল করিমের গানগুলো সুন্দরভাবে, সঠিকভাবে গাইতে পারেন। আমরা সেই রিহার্সালের মাধ্যমে নির্বাচন করব যে এই গানগুলো ওরা গাইবে। সেটার সেই কর্মশালা আমাদের আজকে থেকে শুরু। এটার আমি সেই অনুষ্ঠানের উদ্বোধন ঘোষণা করছি।
অসংখ্য ধন্যবাদ শাহনূর জালাল সাহেবকে। এবার স্বাগত বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করব শাহ আব্দুল করিমের ভাগ্নে শাহ আব্দুল তহেদ সাহেবকে।
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম, আদাব, শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন। সম্মানিত সুধী, আমাদের বন্ধুবর রুরাল অ্যাডভান্সমেন্ট সোসাইটির নির্বাহী পরিচালক Drupad Chowdhury Nupur, সে ইউনেস্কোতে জাতিসংঘে আবেদন করেছিল করিম শাহর সৃষ্টিকে নিয়ে কাজ করার জন্য। তার আবেদনে সাড়া দিয়ে এবার ইউনেস্কো থেকে লোক এসেছিল। আমরা সুনামগঞ্জে শাহ আব্দুল করিমের জীবন ও কর্মের উপরে আলোচনা করেছি। বাড়িতে এসেছিলেন। তারা চান শাহ আব্দুল করিমের শুদ্ধ জীবনী এবং শুদ্ধ গান, সুরে তালে কথায় শুদ্ধভাবে তারা বই করবেন, জীবনীর উপরে করবেন, গানের বই করবেন তারা। তবে শুদ্ধটা আমরা যারা কাছের মানুষ, যারা ওনার সঙ্গে করেছি, তারা আমরা সেই তথ্যটা আমরা দেব। এককভাবে নয়, আমরা সবাই যারা কাছে ছিলাম তারা বলেছেন, যতই গবেষক হোক, এমএ পাস হোক, কিন্তু আপনাদের চেয়ে তারা বড় হতে পারে না। আপনারাই ভালো জানেন, আপনারা যা বলবেন ঠিক সেটাকে আমরা শুদ্ধ ধরে নিব এবং আমরা বই করব, জীবনী করব। এখানে এইটা উপরে আজকেও যেটা অনুশীলন, মানে গানের চর্চা, গানের সুর, আমরা যারা আছি, রহমান ভাই, সিরাজউদ্দিন ভাই, রণেশ ঠাকুর, আরও যারা আসবেন, তারা গান গাইবেন, আমরা বসে বসে শুনবো গানের কথা শুদ্ধ হচ্ছে কিনা, সুর তাল ঠিক আছে কিনা, চর্চা করবেন, আমরা নির্বাচিত করব, তারপরে তাদেরকে দেব, সেটা তারা বই করবেন, জীবনী করবেন। আপনারা দোয়া করবেন। ধন্যবাদ সবাই।
এখন
ধন্যবাদ। এবার আমাদের মধ্যে বক্তব্য নিয়ে আসছেন বাউল সম্রাট শাহ আব্দুল করিমের শিষ্য বাউল আব্দুর রহমান।
আজকের এই অনুষ্ঠান শাহ আব্দুল করিমের গানের অনুশীলন।
আমরা যা শুনতে পাইলাম, ইউনেস্কো এবং বর্তমানে আমার দাদা জনাব Drupad Chowdhury Nupur, ওনার একটা সংগঠন আছে। সংগঠনটার নাম হলো রুরাল অ্যাডভান্সমেন্ট সোসাইটি, মানে রাস। এই দুইটা সংগঠনে বাবার গানকে সূক্ষ্মভাবে সুন্দর, ওনার যে আসল সুর, এই সুরে আর কথাগুলা, অনেকজনে অনেক রকম কথা কয় গানে। আমরা যে গান করি, অনেকেই গান করে, কিন্তু গান যখন গায়, আমরা শোনার বেলায় অনেকে অনেকটা ভুল করে ফেলায়। হ্যাঁ, যে দরে রসের মিনেরে, প্রেম সাগরে বাইলে বড়শি, দরে রসের মিনেরে। এটা অনেকে, কিছু শিল্পী আছে, এরা বুঝে লিছে দরে রসের মিমে, কিন্তু আসলে মিম না, এটা মিন। মিন শব্দের অর্থ হইল মাছ। এইভাবে অনেক ভুল আমাদের চোখে ধরা পড়ে, কারণ আমি বাবা শাহ আব্দুল করিমের 35 বছর সঙ্গ করছি। হ্যাঁ, আমি প্রথম লিখছি। হ্যাঁ, প্রথম লেখা ধরছি। এর আগে আসলেন যে দেবেন্দ্র মাস্টার সাহেব, উনি আইসা বাবার কাছে বসতো, আর বাবা যা লিখতেন, বাবা যা রচনা করতেন, উনি ওইটার একবার সুন্দর করে লিখে দিতেন। আমি আসার পরে উনি আবার আমার কাছে একটু দায়িত্ব দিয়ে দিলা যে, "আরে পীর সাহেব, আপনার রহমানের লেখা তো বড় সুন্দর।" ওই দেবেন্দ্র মাস্টার সাহেব তাইন আমার কাকা, তাইন কইলা যে, "পীর সাহেব, আজকের থেকে আমি একটু অব্যাহতি পাইলাম, আপনার রহমানের লেখা যেমন সুন্দর।" তাইন কইন, "না, আমার রহমানের লেখা পড়তাম পারি।" তো লিখতে লিখতে আমি যখন লিখছি, আমার লেখার পরে পরে আমার ভাই, বাবার একমাত্র ছেলে শাহনুর জালাল, উনিও এই লেখার মধ্যে যোগ দিচ্ছেন। আমার ভাই আব্দুল তাহের, উনিও লেখার মধ্যে যোগ দিচ্ছেন। তবে এই লিখতে লিখতে আমরা অনেকেই বাবার যে আসল কথাটা আমরা জানি। এই কথাটা আমরা মানুষকে বুঝাই দেওয়ার আমরা দরকার, এটা দায়িত্ব মনে করি। আর আমি ধন্যবাদ জানাই আমার দাদা জনাব Drupad Chowdhury নুপুরকে, উনি এই জিনিসটারে সুন্দর করে তোলার জন্য উনি একটা অনুষ্ঠানের আয়োজন করছেন, আমি ধন্যবাদ জানাই। আর আপনারা যারা আসছেন, সকল ভালো থাকেন, সুন্দর থাকেন। সালাম আদাব জানিয়ে আমি শেষ করছি। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। এবার আমাদের মধ্যে বক্তব্য নিয়ে আসছেন শাহ আব্দুল করিমের আরেকজন শিষ্য এবং পরিচিত বাউল শিল্পী বাউল রণেশ ঠাকুর।
নমস্কার ও আদাব, উপস্থিত সম্মানিত সুধীজন। তো আমরা কিছুদিন আগেও আমরা বসছিলাম আমাদের গান নিয়ে, যে আমরা আজকে যেটা জন্য বসছি, আমরা শুদ্ধভাবে আমরা বাউল সাধক শাহ আব্দুল করিমের গান গাওয়া, আমরা এখন থেকে আমরা শুদ্ধভাবে গান গাইতাম, সঙ্গীতকে আমরা বুঝা নিতাম যে যেটাই নেই। তো আমি আর কি বলবো যে আমরা এই যে Drupad Chowdhury Nupur যেটা করছেন, এটা আমাদের ভালোর জন্যই করছেন। বিভিন্ন বাউলরা বিভিন্ন সুরে, বিভিন্ন তালে, বিভিন্ন কথায় গানগুলারে একবারে নষ্ট কইরা ফেলাইছে। এইগুলা এখন যদি আমরা আবার সুন্দর কইরা গানগুলা গাইতাম পারি, আপনারা আমাদের জন্য, বাউলদের জন্য আশীর্বাদ করবেন। ধন্যবাদ সবাইকে।
মধ্যে বক্তব্য নিয়ে আসছেন বাউল সিরাজউদ্দিন।
উপস্থিত সম্মানিত সুধীজন, সকলকে সালাম, আদাব, আন্তরিক ধন্যবাদ। সামনেই মাজার শরীফ, আমার শ্রদ্ধা নিবেদন করি। আজকের যে অনুষ্ঠান, আমার শ্রদ্ধাভাজন দাদা Drupad Chowdhury Nupur যে অনুষ্ঠানের আয়োজন করেছেন, রুরাল অ্যাডভান্সমেন্ট সোসাইটির পক্ষ থেকে উনি নির্বাহী পরিচালক। তো অনুষ্ঠানের মূল মন্ত্র যেটা আমরা বুঝতে পারছি বা শুনতে পারছি, শাহ আব্দুল করিমের গানগুলো ওনার নিজস্ব সুরে গাওয়া এবং শুদ্ধতার মাধ্যমে থাকা। তো আমরা চেষ্টা করব সেই পুরানা সুরে শুদ্ধভাবে গাওয়ার। আমরা শুনছি অনেক শিল্পীরাই অনেকভাবে গান করে থাকেন। এই যে জনাব আব্দুর রহমান সাহেব যে গানটা বলছেন যে প্রেমসাগরে বাইলে বসি ধরে রসের মিনে, এই গানেরই আরেকটা অন্তরা, জন্ম জরা যম যাতনা সব তোমার অধীনে, এটা হইল মহাজনের লেখা, কিন্তু অনেক শিল্পীরাই বলে থাকে জন্ম ভরা যম যাতনা। আমরা চাই সেই অশুদ্ধতা থেকে বাহির হয়ে শুদ্ধতার আশ্রয় নেওয়ার জন্য। আমরা অনুরোধ করব, যারাই শাহ আব্দুল করিমের গান করবেন, শুদ্ধতার আশ্রয় নেবেন, শুদ্ধ সুরে এবং পুরানা সুরে করবেন। আর আমরাও চেষ্টা করব সেই সুরে গাওয়ার। আর মনে হয় যে সংস্থাটি আমাদের এই সহযোগিতা করেছেন, তাদেরও মূল মন্ত্র বোধহয় সেটাই। আমরাও চেষ্টা করব। ধন্যবাদ আপনাদেরকে।
আলোচনা সভা শেষ।
মানে
ধন্যবাদ। এবার আমাদের মধ্যে সমাপনী বক্তব্য রাখবেন এই অনুষ্ঠানের সভাপতি Drupad Chowdhury Nupur। এর পরপরই আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হবে। ওনাকে ওনার বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
ধন্যবাদ।
আজকের অনুশীলনী বা চর্চা, অনুশীলনের বাংলা হলো চর্চা, সঙ্গীত চর্চার যে আয়োজন, সেই আয়োজিত অনুষ্ঠানের সম্মানিত উদ্বোধক বাউল সম্রাট শাহ আব্দুল করিম সাহেবের একমাত্র সন্তান, আমার পরম বন্ধু শাহ নুরজালাল সাহেব, যার উৎসাহ উদ্দীপনায় আমি এত বড় একটা কঠিন কাজে হাত দিয়েছি এবং এই কাজের দূরত্ব বাংলাদেশ থেকে ফ্রান্স, প্যারিস পর্যন্ত, আবার প্যারিস থেকে সমগ্র বিশ্বব্যাপী। এটা ইউনেস্কোর প্রজেক্ট। ইউনেস্কো আমাদের কাজ দেখে সন্তুষ্ট হলে আমাদের সঙ্গে আরও কাজ তারা করবে। এটা আমাদের এক ধরনের পরীক্ষা চলছে, যার জন্য যে লোকটিকে আমি আমার পিতার মতো মনে করতাম, বাবার অত্যন্ত হৃদ্যজন উনি ছিলেন, বাবাও ওনার হৃদ্যজন ছিলেন। বাবা 88 ইংরেজিতে মারা যাওয়ার পর সুখে দুঃখে, উত্থানে পতনে, বিপ্লবে চেতনায় যার পরামর্শ নিয়েছি, তিনি বাউল সম্রাট শাহ আব্দুল করিম। তিনি আমাদের আপনজন, আমার পরিবারের অভিভাবক, আমার পরম শ্রদ্ধেয় চাচা শাহ আব্দুল করিম সাহেব। মঞ্চে উপবিষ্ট আমার আরেক বন্ধু বাউল সম্রাট শাহ আব্দুল করিম সাহেবের ভাগনা শাহ আব্দুল তহেদ, যিনি আমার ছাত্র জীবনের বন্ধু। আমরা তিনজনই, তিন বন্ধুই একত্রে বড় হয়েছি। তো সেই বন্ধুটিকে আমার অভিবাদন। মঞ্চে আছেন আমার আরেক শ্রদ্ধেয় বড় ভাই ডাক্তার আব্দুল কাইয়ুম সাহেব। আব্দুল কাইয়ুম ভাই ফিজিক্যালি খুব একটা সুস্থ না থাকার কারণে ওনার বক্তব্য আমরা নিতে পারি নাই, তবে উনি মঞ্চে আছেন। আমি চাই কাইয়ুম ভাই আমাদের সহযোগিতা করবেন সার্বিক বিষয়ে। উপবিষ্ট আছেন অত্যন্ত সিনিয়র শিষ্য বাউল আব্দুর রহমান ভাই, যিনি করিম চাচার সঙ্গে দীর্ঘদিন সময় দিয়েছেন, যিনি করিম চাচার গণসঙ্গীত নিয়ে যথেষ্ট দক্ষতা অর্জন করেছেন, সেই আব্দুর রহমান ভাইকে আমার অভিবাদন। মঞ্চে উপবিষ্ট আরেক গুণীজন, এপার ওপার বাংলায় বাউল সম্রাট শাহ আব্দুল করিমের গানকে নিয়ে যিনি চ্যালেঞ্জ করতে পারেন এবং যাকে যাদবপুর বিশ্ববিদ্যালয় ওনাকে নিমন্ত্রণ জানিয়েছে বা জানায়, তিনি বাউল রণেশ ঠাকুর, ওনার বড় ভাই আরেকজন খ্যাতিমান বাউল প্রয়াত রুহি ঠাকুর ছিলেন, উনিও আমাদের পরম শ্রদ্ধার পাত্র ছিলেন। আমি সেই রণেশ কাকাকে আমার অভিবাদন জানাই। আমি অভিবাদন জানাই শাহ আব্দুল করিম সাহেবের আরেকজন স্নেহধন্য শিষ্য, আমাদের অতি আপনজন সিরাজউদ্দিন ভাই, যার গানে শ্রোতারা মুগ্ধ হয়ে যায়। পাশাপাশি মঞ্চের সামনে যারা আছেন, পরম বন্ধু সেই মনোহর ভাই, যে মনোহর ভাইয়ের সঙ্গে ছোটবেলা থেকে একসঙ্গে বড় হয়েছি, সুখে দুঃখে, উত্থানে পতনে, খেলাধুলায় একত্রে ছিলাম। আগামী দিনেও আমরা একত্রে থাকব। আর এই প্রকল্প নিয়ে যখন কাজ করব, মনোহর ভাইয়ের সার্বিক সহযোগিতা নেব। শুধু মনোহর ভাই নয়, যারা সামনে আমাদের দাঁড়িয়ে আছেন, আছেন আমাদের অত্যন্ত শাহ আব্দুল করিম সাহেবের অত্যন্ত প্রাণপ্রিয় অনেক শিষ্য, অনেক বড় বড়, আমাদের চেয়ে অনেক মুরব্বিয়ান, অনেক সিনিয়র ব্যক্তিবর্গ। আমরা আপনারা প্রত্যেকের সহযোগিতা নেব। অনেকের নাম আমার কাছে হয়তো শুদ্ধভাবে জানা নেই, তারপর আমি আপনাদের আমার সালাম জানাই। আপনারা শাহ আব্দুল করিম সাহেবের সঙ্গ করেছেন। শাহ আব্দুল করিম সাহেবের পায়ের ধুলা যে দিকে লেগেছে, আমার দৃষ্টিতে সেটা সোনা হয়ে গেছে। এক্সাম্পল স্বরূপ দিরাইর আয়লাবাদ। আজকে আয়লাবাদ দিরাইর মধ্যে খুব দামি জায়গা, অথচ সেই আয়লাবাদ শাহ আব্দুল করিম কিছুদিন এই আয়লাবাদে ছিলেন। আমরা ওনার কাছে গিয়ে বিভিন্ন সময় আশ্রয় নিয়েছি, স্নেহ নিয়েছি, থেকেছি, খেয়েছি। শাহ আব্দুল করিমের পা যেদিকে পড়েছে সেদিক ধন্য হয়ে গেছে। সেই জলসুখা, সেই আজমিরি, সেই বানিয়াচুং, আর ওনার পরম গুরুর বাড়ি উকারগাঁও, দক্ষিণ সুনামগঞ্জ, অর্থাৎ শান্তিগঞ্জ উপজেলায়। সেই উকারগাঁও আজকে ইতিহাসের একটি বিশেষ অংশ। জাতিসংঘ প্রতিনিধিত্ব করছে যারা, তাদেরই একজন ইউনেস্কোর পক্ষ থেকে আমাদের কাছে আসছিলেন। উনি বলছিলেন, উকারগাঁও গ্রামটা দেখার খুব ইচ্ছা ওনাদের। উনি বলছেন, আমি আমার বড় কর্মকর্তাদের নিয়ে এখানে আসব। কারণ শাহ আব্দুল করিম কি মহারত্ন, কি মহাসাগর, যে রত্নের এক কণা রত্নর মূল্য অপরিসীম, যে মহাসাগরের জল কোনোদিন শেষ হবে না, এই জ্ঞানের যে ভান্ডার, এই ভান্ডার কোনোদিন শূন্য হবে না, শুধু বাড়বে, বাড়বে, বিশ্বব্যাপী বাড়বে। আমি সেই পরম বাউল গুরু, পরম শ্রদ্ধেয়, পরম লোকসঙ্গীতের গুরুজন সেই দার্শনিক, সেই বাউল কবি, সেই রাজনীতিবিদ, সেই চেতনার মানুষ, বিপ্লবের মানুষ, সমাজ সংগঠনের মানুষ, সমাজ সংস্কারের মানুষ, চেতনার মানুষ, ঘুমন্ত মানুষকে জাগানোর মানুষ, সেই পরম শ্রদ্ধেয় শাহ আব্দুল করিম সাহেবের জীবন ও কর্ম নিয়ে একটি বই প্রকাশ এবং রচনা সমগ্র প্রকাশ, 100টা গান নিয়ে ডিভিডি ও সিডি করার জন্য যে চেষ্টা ইউনেস্কো আমার ঘাড়ে চাপিয়েছে, আমি করজোড়ে চাচার কাছে প্রার্থনা করছি, উনি যদি আমাকে সেই সামর্থ্য দেন, ইনশাল্লাহ আমরা সেই কাজটা সফলভাবে করতে পারবো। এবং আমি আরেকটি কাজ করতে চাই, বাউল সম্রাট শাহ আব্দুল করিমের কাজকে যেহেতু আমরা ইউনেস্কোতে পৌঁছেছি, ইউনেস্কোতে দেওয়া মানে সমগ্র বিশ্বের কাছে পৌঁছে দেওয়া। এখন আমরা এরপরে আমরা হাত দিব নোবেল শান্তি কমিটিতে বাউল সম্রাট শাহ আব্দুল করিমের গানগুলো পৌঁছে যাক। আর আমার বিশ্বাস, সেখানে নোবেলের মতো যে শক্তিশালী কমিটি আছে, ওরা সাড়া দিবে, ওরা আমাদের এই শান্তিতে পুরস্কৃত করবে, আমার সেই বিশ্বাস। এই বলে আমি শেষ করছি। আপনাদের সবার দোয়া চাই।